হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এমবি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক স্বাগত। দেখো, আজকে সকালটা দুধ জাল দিয়েই শুরু করছি, কারণ মা করবে আজকে সেমাই। কারণ অনেক দিন থেকেই বলছিলাম যে সেমাই খাবো খাবো, তাই মা বলছে ঠিক আছে করে দেবো। তো আমি বাড়ি যাওয়ার আগে তো মা সেমাই করছে, তো মা বললো দুধটা জাল দিয়ে বসিয়ে দিয়েছিস, তো তুই একটু ইসে কর, মানে দুধ উতাল না আসা পর্যন্ত দেখ, তারপরে আমি করছি। তা আমি দুধটাকে দেখো ইসে নাড়ছিলাম, তারপরে দুধটা প্রায় উতাল চলে এসছে। তারপরে মা সেমাই ভেঙে দিয়ে দিয়েছে, তা সেমাই হয়ে গেছে আর কি। সেমাই ভেঙে দিচ্ছে। আসলে কি বলতো, আমি বিয়ের আগে সেরকম কিছু করতামই না, জানতামও না। মাই সব কিছু করে খাওয়া দাওয়া করাতো সব কিছুই। তো সুতরাং এখন ওই সব কিছু আমি জানিও না, পারিও না। তো সেমাইটা জানি সহজ, কিন্তু কোনোদিনও করিনি। তো মাকে দেখে নিলাম, এরপরে বাড়িতে গিয়েও আর কি করব, বরকে করে খাওয়াবো, যাই হোক। তারপরে মা একটা তেজপাতা দিয়ে দিল, তেজপাতা দিতে ভুলে গেছিলো। তারপরে প্রায় সেমাইটা হয়েই গেছে। আর আমার মেয়ে বদমাইশি করছে বলে মা বলছে তুই সেমাইটা নাড় দেখ, আর আমি মেয়েকে ধরছি। বললাম ঠিক আছে। তারপরে দেখো সেমাই হয়ে গেছে, এই যে সেমাই লাস্ট ফুটছে, তো এবার বন্ধ করে দিয়ে তারপরে সেমাই করা হবে। আমার মেয়ে কোন বেশি কাজ দেখলে তখন পাগল হয়ে যায়। দেখো আমার মা রুটি বেলছে, ওকেও রুটি বেলতে হবে। রুটি বেলতে দেখেছে, ও নিজেও রুটি বেলছে। দেখো রুটি বেলে একদম কত 1 বছর 7 কি 8 মাস মনে হয় মেয়ের। দেখো যা দেখছে তাই করবে। মাকে দেখো বেলতে দেখেছে, ও বেলবে। দেখো তারপরে দুজনে আমার মা আর মানে আমার মেয়ে দুজনে বেলে ঠেলে তারপর মা একটু পরোটা করেছে। দেখো বেলার কি ধাঁচ, আমরা এই বয়সে কিছুই করতাম না। আর আমার মেয়েরা মানে এখনকার যুগের ছেলে মেয়েরা বাবা অসম্ভব। দেখো বেলা টেলা হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে বলতে আমার মাই পরে বেলে। তারপর দেখো একটু কষা আলুর দম করেছিল আর এই যে রুটি দিয়েছিল, সেটা খাওয়ার পরে দুপুরে মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে তো মা নিয়ে খেলছিল, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে দেখো অঝোরে বৃষ্টি এসছে, ঘুমাবে না মেয়ে, ঘুম থেকে একটু দেরি করে উঠেছিল সকালে, তো মেয়ে আর ঘুমাবে না, তার জন্য দেখো তো বৃষ্টি পড়ছে, ও এখনই বৃষ্টির স্বাদ বুঝতে চাইছে, মানে হাত দিয়ে জল নিয়ে একটু ঘামাচি হয়েছিল সেখানে দিচ্ছে। তারপরে বিকেল হয়ে গেছিলো, তো বোনকে দিয়ে একটু চাউমিন আনিয়েছিলাম। তারপর সন্ধেবেলায়
বোনকে দিয়ে চাউমিন আনিয়েছিলাম, আর ওই চাউমিনই সন্ধেবেলায় টিফিন করেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।